بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে ইরশাদ করেন, ইন্নাকা আনতাল আজিজুল কারীম, তুমি বড় পরাক্রমশালী, যেদিন ধর্ম এদিন ছাড়তাম নাই। এই পৃথিবীর মানুষ জানো না, আল্লাহ পাক রব্বুল আলামিন আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করেছেন, সতেরো হাজার সতেরো হাজার নয়শো নিরানব্বই জাত একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আদমের ভালোর জন্য করেছেন, আদমের উপকৃত করার জন্য করেছেন। বিরাশি বার কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, সালাত কায়েম করো, সালাত কায়েম করো। কিন্তু আমরা দেশের মধ্যে জাননি কিভাবে আছি আজকে? সকাল নয় সন্ধ্যা নয়, চব্বিশ ঘন্টার ভিতরে একটা মোবাইল নিয়া ঘুমন্ত অবস্থায় মিথ্যা কথা বলে। একটা মিথ্যা কথা বললে যদি মহাপাপ হয়, ঘুমন্ত অবস্থায় হয় মিথ্যা কথা বলে। আজকে আমি একজনের কাছে দেনা টাকা পাইতাম, বলতেছি ভাই আপনি কোথায় আছেন? ঘুমন্ত অবস্থায় সাদের স্ত্রীর নিয়ে আজকে শুয়ে আছে, বলতেছে ভাই আমি জানেননি কোন জায়গায় আছি? বলে কোন জায়গায়? কয় আমি ডিমলাট নরসিংদী পার্কের মধ্যে আছি। টাকা দেওয়ার নামে বাটপারি চিটানি করে আজকে দুনিয়া কোথায় গিয়ে দাঁড়াইছে, শুধু মিথ্যা মিথ্যা বেবিচার। আজকে একটু গরুর মাংস পাক করলে আজকে স্বাদ হয় না, ইলিশ মাছ পাক করলে আজকে স্বাদ হয় না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মুসলমানের আমল যতদিন ততদিন খারাপ হবে, সব জিনিসের স্বাদ কমে যাবে, দ্রব্যমূল্যের দাম বেড়ে যাবে। আজকে পেঁয়াজের কিলো কোথায় গিয়ে দাঁড়িয়েছে, সয়াবিন তেলের লিটার আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে। ভাই গভীর মনোযোগ চিন্তা ভাবনা করে দেখেন, মুসলমানের আমল দিন তো দিন নষ্ট হইতেছে, সুদে ঘুষে ব্যভিচারে আজকে দুনিয়াটা ধ্বংস হয়ে গেছে। ভাই আমি আপনাদের হাতে ধরি পায়ে ধরি বলতেছি, ভাই আমার আর পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করেন, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করেন। আমি একজন দোকানদার, যদিও মনে করেন এক ওয়াক্ত নামাজ করা যায়, কিন্তু আমি পরবর্তীতে কাজা নামাজ আদায় করি। মাফ করার মালিক একমাত্র আল্লাহ, ইজ্জত দেনেওয়ালা বি আল্লাহ, বেইজ্জত করনেওয়ালা বি আল্লাহ। আল্লাহ বলেন আহকামুল হাকিমিন। এই জন্য ইংলিশের পরিভাষায় বলা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন God is the supreme power in the world, God is supreme power in the world অর্থ হচ্ছে সর্বক্ষমতার মালিক একমাত্র আল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন। আজকের মতো এখানে আমার ওয়াজ মুলতবি ঘোষণা করা হলো। যদি পরবর্তীতে দেখা হয় আবার হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।